বডি লুকিয়ে রেখেছে, পুলিশ এসছে, পুলিশ এসছে। তো কিসের জন্য আপনার যদি
এই মুহূর্তের বড় খবর ডোমকল থেকে। নিজের বাড়ির উঠোনেই বোমা বিস্ফোরণে প্রাণ গেল এক গৃহবধূর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ঘোড়ামারা নিশ্চিন্তপুর কামুরদিয়ার ঘাটপাড়া এলাকায়। মৃত মহিলার নাম সিদ্ধাতন বিবি, বয়স প্রায় 40 বছর। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির উঠোনে একটি বালতির মধ্যে বোমা রাখা ছিল। বিষয়টি বুঝতে না পেরে সিদ্ধাতন বিবি বালতি তুলতে গিয়েই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। তবে মৃতের এক আত্মীয়ের অভিযোগ, সকাল 11টা নাগাদ বিস্ফোরণ ঘটলেও তড়িঘড়ি হাসপাতালে না নিয়ে দেহ লুকিয়ে রাখা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতেও তদন্ত শুরু করেছে ডোমকল থানার police. Bureau report, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
কিভাবে, কোন জায়গায় ছিল?
পলুর ঘর দৌড়তে আছে। সকালবেলায় উঠি ওরা পলুকে পাতা দিয়ে কাঁসার করেছে। কাঁসার করার পরে পলুকে পাতা মাতা দিয়ে, মানে গরু আছে একটা, সে গোবর তুলতে গেছে আর বালতি ওখানে বিকালে ওই বালতিতে গোবর তুলেছে, তুলি বালতি ওইখানে রেখেছে। আজকে গোবর তুলতে যাইয়ে ওই তো বোম বাস্ট হয়েছে।
মানে ওই বালতিতে ছিল?
কটা ছিল?
ওই বালতিতেই ছিল।
কটা ছিল?
তা বলতে পারবো না, মানে আমাদের বাড়ি এখানে একটা বাড়ি পরে আমার শাশুড়িদের বাড়ি। আমরা ওদিকে জমি কিনে বাড়ি করে উঠে গেছি।
আচ্ছা, সেটা বাড়ির ভিতরে ছিল না ঘরে?
ঘরে না, ওখানে ছিল।
বাড়ির উঠানে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে খাম হয়েছে তার নাম কি?
সে যতন মিলি।
বয়স কেমন হবে?
বয়স কেমন হবে বলো?
আচ্ছা, কোন পাড়ার ঘটনা এটা? আপনাদের পাড়ার নাম কি?
কামড় ঘাট পাড়া।
এখন পর্যন্ত আমাদেরকে পরে জানাচ্ছে। আমরা বারবার বারবার
না, তোমাকে সঙ্গে সঙ্গেই ফোন করেছি তোমাকে।
থামেন, আপনি থামেন।
আমি বলছি যে আগে হসপিটালে তোলেন বা পুলিশের হাতে দেন, পুলিশের হাতে দেওয়ার কোনো নাম নাই। ওই ধরে লুকিয়ে রেখেছি, সব পুলিশ এসছে, পুলিশ এসছে। ফোন করছি বারবার, ফোন ধরছে না।
ওরা ভয়ে বডি লুকিয়ে রেখেছে দিয়ে মানে ওইভাবে।
বডিটা লুকিয়ে রেখেছে ভয়।
আচ্ছা, কারা লুকিয়ে রেখেছে?
কারা লুকিয়ে রেখেছে আমরা তো জানি না। আমরা ওখানে গিয়ে আমি ফোন করছি, কোথায় বডি, বডি লুকিয়ে রেখেছে, পুলিশ এসছে, পুলিশ এসছে। তো কিসের জন্য? আপনার যদি কোনো দোষ না থাকে, দোষ
মানে পুলিশকে দেখাতে চাইছিল না?
না না।
না, যদি দোষ না থাকে তাহলে আপনারা যাবেন, পুলিশকে বলেন, পুলিশই নিয়ে যাবে, পুলিশই আপনাকে হেল্প করবে। পুলিশ তো আপনাকে খেতে আসেনি।
না, আমি পুলিশকে ডেকে দিয়ে দিয়েছি
আচ্ছা,
তাহলে এরকম একটা বিষয় হয়েছে
যে এখানে আছে তাই।
মানে পুলিশের ভয়ে লুকিয়ে রেখেছিল।
এখন তো অবশ্যই লুকিয়ে রেখেছে, নাহলে এতক্ষণ 11টার দিকে যে ঘটনাটা ঘটছে, কারা রেখেছে আমরা এখন সঠিকভাবে বলতে পারছি না।
এটা কারা রেখেছিল লুকিয়ে?
তবে এতক্ষণ 11টা থেকে এতদূর পর্যন্ত কেন আসলো সময়, এত পরে কেন আসছে?
কটায় ঘটেছিল ঘটনাটা?
সেই 11টার দিকে মোটামুটি।
আচ্ছা, এই মৃত মহিলা কে হয়?
11:30 বাজে।
এই
আমি আমি ফুপো, আমার ফুপো হয় ওটা।
ভাইপো আপনি? কি নাম আপনার?
আমার নাম এমডি রায়হান মোল্লা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্রীকৃষ্ণপুর।